নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চিচিঙ্গা ভাজা করব, তার রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। এই রেসিপির জন্য আমি নিয়েছি চিচিঙ্গা, বাগানের গাছে হয়েছিল তা তুলে এনেছি, একেবারে ফ্রেশ। বটির সাহায্যে চিচিঙ্গার খোসা এভাবে চেঁছে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর জল দিয়ে ধুয়ে নেব। তারপর এভাবে গোল গোল করে কেটে নিতে হবে। এই চিচিঙ্গা দিয়ে আমরা অনেক রেসিপি বানাই, বিভিন্ন রকমের রেসিপি। এভাবে একদিন ভাজা বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গোল গোল করে কেটে নেওয়ার পর তাতে লবণ মাখিয়ে নিতে হবে। লবণ মাখিয়ে 5 মিনিট রেখে দেব। এই চিচিঙ্গা থেকে জল বেরিয়ে যাবে। এখন গরম কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব সামান্য জিরে। এরপর দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। চিচিঙ্গা থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। চিচিঙ্গাটা আমি নিংড়ে কড়াই দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা পরিমাণ জল বেরিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেব। কতটা পরিমাণ জল বেরিয়েছে।
2 মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবেই ভাজাটা করে নেব। চিচিঙ্গা থেকে এখন জল বেরিয়েছে কিছুটা। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চিচিঙ্গা থেকে যে পরিমাণ জলটা বেরিয়েছে এটা কিন্তু পুরোপুরিভাবে মেরে নিতে হবে। এখন কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। জলটাও পুরোপুরিভাবে শুকনো শুকনো হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ বাটা আর লঙ্কা গুঁড়ো ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটা থেকে খুব সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে, ভাজা সুগন্ধ। এখন তা চিচিঙ্গার সঙ্গে মিক্স করে নামিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু কালো করব না, ব্রাউন কালার হবে তখনই চিচিঙ্গার সঙ্গে মিক্স করে নিতে হবে। চিচিঙ্গার জল পুরোপুরিভাবে তো শুকনো হয়ে গেছে, দেখুন কতটা পরিমাণ কমে গেছে। গরম গরম চিচিঙ্গা ভাজা রেডি। এখন আমি নামিয়ে নেব। পরিবেশনের জন্য পারফেক্টলি রেডি। এটি গরম ভাতে পরিবেশন করা যেতে পারে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।